পুরুলিয়ার ঝালদা শহরে বিজেপি যুব মোর্চা ও বজরং দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে 30 জন। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ঝালদা শহরের বিজেপি যুব মোর্চা ও বজরং দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন 30 জন যুবক। যুব মোর্চার এক কর্মী পবিত্র মাহাতো জানায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজীব লোচন সোরেন হাত ধরে যোগদান করলাম আমরা 30 জন কর্মী। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি গৌরব সিং সহ অন্যান্য কর্মীরা।
প্রবীণ মাহাতো, পবিত মাহাতো, আয়ুষ কুন্ডু কান্দু, রাজ খাওয়াস, এদের নেতৃত্বে 30 জন আমাদের বিজেপি থেকে এবং কিছু আমাদের যারা বজরং দল যেটা আছে, যেটা ধর্মীয় সংগঠন, ওরা মিলেমিশে আজকে আমাদের দলে যোগদান করে।
কোন অঞ্চল থেকে?
এটা ঝালদা শহর থেকে, ঝালদা শহরের বিভিন্ন ওয়ার্ডের আছে, 10 আছে, 8 আছে, 5 আছে, 12 আছে, 2, 9, 3, 1, 4, ঝালদা শহর।
নির্বাচনের আগে এই যোগদান আপনারা কেমন ভাবে দেখছেন?
অবশ্যই ভালো।
কেন বলুন বলুন বলুন।
আমরা একটা বার্তাই দিতে চাই, বর্তমানে যে অস্বস্তিকর একটা পরিবেশ কেন্দ্র সরকার তথা বিজেপি শাসিত বিজেপি সরকার যেভাবে তৈরি করেছে, বাংলা বিদ্বেষী শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষকে এসআইআর এর ভয় দেখিয়ে বিভিন্নভাবে যেভাবে নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা চলছে, এই যোগদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই সময়
এতে কারণটা কি? যোগদান হঠাৎ করে কেন এলো তৃণমূলে? বিজেপিকে ছেড়ে কেন তৃণমূলে এলো?
ওনারাই বলবেন। আমি একটা কথাই বলবো যে দেখুন, মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে মানুষকে বেশি দিন রাখা যায় না। ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়ে যেভাবে যুব সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, এখন যুব সমাজ বুঝেছে যে এই মিথ্যাচারীদের সাথে থাকা ঠিক নয়, তাই ওনারা আমাদের দলে যোগদান করেছে।
বিজেপি তো সারা সারা দেশে আর যে বলছে পশ্চিমবঙ্গে আজাদি, মানুষের আজাদি চাই, স্বাধীনতা নেই, কিন্তু স্বাধীনতা বলতে বিজেপি পার্টিটাতেই নেই। কারণ আমি এমপি সাহেবের কাছে দুটো প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা সে উত্তর না দিয়ে তা আমাকে ধমক দেখাতে লাগে, সে পার্টি থেকে বার করে দেবে। তো আমি বলি, আপনি কি বার করবেন, আমি নিজে আপনার পদ ইস্তিফা আমি দিয়ে দেবো। আমি প্রশ্ন করলাম এটাই, সে বারবার যে ঝালদা টাউন থেকে লিড পাওয়ার পরও সে ঝালদাতে কিছু কাজ করা হয়নি। কারণ ওইখানে ঝালদাতে মাঠে নেমে কাজ করছি আমরা, মানুষ প্রশ্ন করবে আমাদেরকে, সে প্রশ্ন করছে সে মানুষ তোমাদের এমপিকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না, সে আমরা কাজ কি করে করবো? হ্যাঁ, অনেক মানুষের তো কাজ থাকে, কারণ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট সাইনের দরকার থাকে, অনেক কিছু থাকে। তো আমরা সেই জন্য এমপি স্যারকে আমি বলেছিলাম সে আপনি বসুন, মাসে একটা দিন সময় দিন, বেশি দিন বেশিক্ষণ তো না হলেও আধা ঘন্টা পর্যন্ত হলেও সময় দিন, হ্যাঁ মানুষের অনেক কাজ আছে আপনার কাছে, ওইটা বলেছিলাম। এবং আবার আরেক কথা বলেছিলাম, সে কিছু মানুষের জন্য কাজ করতে বলছে, কারণ পাবলিকের কাছে আমরা যাচ্ছি, আমাদেরকে পাবলিক জিজ্ঞেস করছে সে আপনার মানুষের কাজ কি করেছে আপনাদের এমপি, তো আমরা সেই উত্তর দিতে পারছি না, সে উত্তর না দিয়ে আমরা কি করে কাজ করব? সেই কথা বলার জন্য মানে এমপি জ্যোতির্ময় সিং মাহাতো আমাকে বলেছে আপনাকে পদ থেকে ইস্তিফা দেওয়া হবে। উনি বলেন তারপরে এখন যে আছে আমাদের এখানে সুজয় ব্যানার্জি, সব ওকে কমপ্লেনটা করেছিলাম, তো বলছে বলিস না তো পার্টি থেকে ইস্তিফা দেবে। আমি বললাম স্যার আপনি কি ইস্তিফা দেবেন, আমি আপনি সে পার্টি ছেড়ে দেবো। আমার নাম প্রবীণ মাহাতো, আমি ঝালদা টাউনের যুব সভাপতি ছিলাম। তো আমি যেহেতু মানে আমি পার্টি থেকে ইস্তিফা দিয়ে দিয়েছিলাম।